নকলায় ডপস সদস্য শিক্ষার্থীদের নিয়ে উদ্বুদ্ধকরণ সভা ও শিক্ষা উপকরণ বিতরণ। A N B news desk. শেরপুরে নকলায় Development Organisation for Human Potential Sustainability ডপস নামক স্বেচ্ছাসেবী সংগঠনের পঞ্চাশ জন সদস্য শিক্ষার্থীদের মাঝে পাঠ্য বইয়ের সহায়ক বইসহ বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করাসহ উদ্বুদ্ধকরণ সভা করা হয়েছে। এ উপলক্ষে গনপদ্দী উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে আলোচনা সভা ও শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন গনপদ্দী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাজমুল ইসলাম। ডপস র প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শাহিন মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠিত বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডপস র সভাপতি ও সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোহাম্মদ শহীদুর রহমান, পিপরিকান্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম, নকলা প্রেস ক্লাবের সভাপতি ও সমকালীন বাংলা ডট কম র সম্পাদক মোহাম্মদ মোশারফ হোসাইন, প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক সেলিম রেজা প্রমুখ। ডপস র প্রতিষ্ঠাতা মোহাম্মদ শাহিন মিয়া বিএসপি জানান, তার আয়ের একটি অংশ ও শুভাকাঙ্ক্ষীদের সার্বিক সহযোগিতার অর্থে ডপসের শিক্ষার্থীদের পিছনে ব্যয় করা হয়। তিনি জানান, এই মহতি কাজে বিভিন্ন শুভাকাঙ্ক্ষী জনের সহায়তায় ডপসের সদস্যদের শিক্ষা কার্যক্রম চালিয়ে নেওয়া হচ্ছে। শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সমাজের সকলকে এমন কাজে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এ সময় তরুণ সাংবাদিক, স্মার্ট ভিডিও এডিটর ও শ্রুতিমধুর ভয়েজার হাসান মিয়াসহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজে অধ্যয়নরত ডপস সদস্য শিক্ষার্থী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ, স্থানীয় অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। A N B news twenty four dot com, Sherpur.